ফ্লোর জুড়ে বানভাসী মানুষের জন্য ক্রয়কৃত ত্রাণ, নিত্য প্রয়োজনীয় পণ্যের পাশাপাশি প্যাকেটে ভরা হচ্ছে খাবার স্যালাইন ও অন্যান্য প্রয়োজনীয় ঔষধপত্র। ভলেন্টিয়াররা ব্যস্ত সেগুলো গুছাতে। সেই ভলেন্টিয়ারদের অনেকের চেহারাই বহুল পরিচিত এদেশের মানুষের কাছে। ইউটিউবার rafsan the chotobhai আছেন, আছেন জনপ্রিয় অভিনেত্রী sabila nur। আর পাশে থেকে সেগুলোর তদারকি করছেন বাংলাদেশ জাতীয় দলের সাবেক অধিনায়ক এবং দেশসেরা ওপেনার tamim iqbal. গত তেইশ আগস্ট যখন বন্যা ভয়াবহ আকার ধারণ করে এদেশের বেশ কয়েকটি জেলায়, তখন নিজ নিজ জায়গা থেকে এগিয়ে আসেন দেশের বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। বসে থাকেননি tamim iqbalও। নিজের ফেসবুকে একটি পোস্ট করে সবাইকে নিজ নিজ জায়গা থেকে সর্বাত্মক এগিয়ে আসার আহ্বান জানান তিনি। পাশাপাশি ডোনেশনের জন্য মোবাইল ব্যাংকিং এবং ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার প্রদান করেন ফুটস্টেপস নামের একটি এনজিওর।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
সেই ফুটস্টেপসের অফিসেই গত সাতাশ আগস্ট tamim iqbal যান ত্রাণ কার্যক্রমের তদারকি করতে। একই বিল্ডিংয়ে অবস্থিত online news platform the front page, সেই অফিসেই প্রস্তুত করা হচ্ছিল বন্যা কবলিত মানুষের জন্য ত্রাণের প্যাকেট। পুরো কার্যক্রম নিয়ে নিজের অভিজ্ঞতা বর্ণনা করেছেন এই ওপেনার। জানান, সবাই সবার দায়িত্ব ঠিকঠাকভাবে পালন করলে এমন দুর্যোগ কাটিয়ে ওঠা সম্ভব।
আসসালামু সবাইকে। আজকে আমি ফ্রন্ট পেজের অফিসে আসছি। This is one platform যেটাকে আমি খুবই ফলো করি, ওয়েদার it's cricket or দেশ নিয়ে যদি কোনো নিউজ থাকে, I been a big follower of them. Plus এই একই বিল্ডিং এ ফুটস্টেপের অফিস আছে, আপনারা হয়তো বা অনেকে জানেন। ডাইরেক্টলি ইনডাইরেক্টলি তাদের সাথে আমি ইনভলভ থাকি, চেষ্টা করি ইনভলভ থাকার জন্য। তো আজকে যেহেতু ওদের অফিসে আসার একটা সুযোগ পেয়েছি, এসে দেখছি lot of familiar faces, and then ওরা ফ্লাড রিলিফ নিয়ে কাজও করছে, প্যাকিং চলছে, আপনারা যেরকম দেখতে পাচ্ছেন। প্লাস এই আমি যতটুকু জানি এখানে প্রায় এক হাজার বারোশোর প্যাকেটের মতো তারা রেডি করছে, স্পেশালি নোয়াখালীর দিকে, প্লাস আরো বিভিন্ন দেশের অনেক জায়গায় যাওয়ার জন্য। সো আমার জন্য এটা প্রথম এক্সপিরিয়েন্স। ইয়েস, এটা এক্সাইটিং আমার জন্য, বাট I also feel বাংলাদেশের মানুষজন কত কষ্ট আছে, specially some particular areas. I hope সবাই যদি সবার দায়িত্বটা পালন করি আমরা, ইনশাল্লাহ আমরা এই জিনিস থেকেও বের হয়ে আসতে পারবো। সবাই ভালো থাকবেন, দেখা হবে।
তামিমের সাথে সেখানে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয় দলের wicket keeper batter nurul hasan sohan. তিনিও নিজের আর্থিক সাহায্য প্রদান করেছেন ফুটস্টেপসের মাধ্যমেই।
দেশের এমন ক্রান্তি লগ্নে এগিয়ে এসেছেন সকল সাধারণ মানুষ। কাঁধে কাঁধ মিলিয়ে চেষ্টা করেছেন বন্যায় আক্রান্তদের পাশে দাঁড়াতে। পিছিয়ে নেই দেশের ক্রিকেট বোর্ড কিংবা ক্রিকেটাররাও। নগদ অর্থ এবং ট্রাক ভর্তি ত্রাণ নিয়ে ইতিমধ্যেই দুর্গত এলাকায় পৌঁছে গেছে বিসিবি। পাকিস্তানের বিপক্ষে ম্যান অব the match হয়ে পুরস্কার পাওয়া তিন লাখ পাকিস্তানি রুপির পুরোটাই তহবিলে দান করে দিয়েছেন মুশফিকুর রহিম। এছাড়াও সকল ক্রিকেটার সরাসরি কিংবা অন্য কোনো প্রতিষ্ঠানের সাথে মিশে সাহায্য করে যাচ্ছেন এই দুর্যোগ মোকাবেলার। দীর্ঘদিন জাতীয় দলের বাইরে থাকা tamim iqbalও এর ব্যতিক্রম নন। নিজ উদ্যোগে কাজ করে যাচ্ছেন এনজিও প্রতিষ্ঠানের সাথে মিলেমিশে। Adib Ashraf, Cricfrenzy.